শরৎচন্দ্রের দেবদাসের স্মৃতিতে হাতিপোতায় ঐতিহ্যের মেলা, আকর্ষণে দু হাজার টাকার দৈত্যাকার মিষ্টি। পূর্ব বর্ধমানের কালনা নান্দাই পঞ্চায়েতের হাতিপোতা গ্রামে শুরু হলো ইতিহাস ও আবেগে মোড়া ছাব্বিশতম দেবদাস স্মৃতি মেলা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর উপন্যাস দেবদাসের স্মৃতিকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে আয়োজিত এই মেলা গ্রাম বাংলার সংস্কৃতির এক উজ্জ্বল নিদর্শন। এবছর মেলার উদ্বোধন করেন এলাকার বিধায়ক ও মন্ত্রী স্বপন দেবনাথ এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ তথা অভিনেত্রী সায়নী ঘোষ। মেলা চলবে আগামী উনিশে জানুয়ারি পর্যন্ত। ইতিহাস ও সাহিত্য চর্চার সঙ্গে মিশে থাকা এই মেলার সবচেয়ে বড় আকর্ষণ বরাবরের মতোই দু হাজার টাকা দামের দৈত্যাকার মিষ্টি। প্রায় আড়াই কেজি ছানা দিয়ে তৈরি এই মিষ্টি বানাতে সময় লাগে দু ঘন্টারও বেশি। আকারে এতটাই বড় যে এক হাতে ধরা সম্ভব নয়, দুহাতে গামলা থেকে তুলতে হয় এই মিষ্টি। তার স্বাদ ও বিশালত্ব এক নজর দেখতে এবং কিনতে মেলা প্রাঙ্গণে প্রতিদিনই ভিড় উপচে পড়ছে। মেলায় পাঁচ টাকা থেকে শুরু করে দু হাজার টাকা পর্যন্ত নানা ধরনের মিষ্টির সম্ভার থাকলেও ঐতিহ্যের প্রতীক হয়ে ওঠা এই বিশাল মিষ্টিটি সকলের নজর কেড়েছে। অনেকের কাছে এটি শুধুমাত্র খাদ্য নয়, দেবদাস স্মৃতি মেলার পরিচয়। শুধু কেনাবেচার মধ্যে সীমাবদ্ধ নয় এই মেলা। প্রজন্মের পর প্রজন্ম ধরে গ্রামবাসীদের কাছে এটি আবেগ, ইতিহাস ও উৎসবের মিলনস্থল। বন্ধু আত্মীয়দের উপহার হিসেবে মিষ্টি দেওয়া কিংবা একটি বিশাল মিষ্টি সবাই মিলে ভাগ করে খাওয়ার মধ্য দিয়েই জীবিত থাকে দেবদাস স্মৃতি মেলার ঐতিহ্য। সাহিত্য, সংস্কৃতি ও স্বাদের মেলবন্ধনে হাতিপোতার দেবদাস স্মৃতি মেলা আজও গ্রাম বাংলার ইতিহাসে এক বিশেষ অধ্যায় হয়ে রয়ে গেছে।
মানে হচ্ছে গিয়ে এই বড় মিষ্টি কেনার জন্যই কি এখানে আসা?
হ্যাঁ, গ্রামের ছেলে, গ্রামেরই দোকান, এটাই একটা আনন্দ। মেলা থেকে মিষ্টি, আমাদের মিষ্টিটা বেশি অংশ গ্রামের লোকই ব্যবহারটা বেশি করে, বাইরে অর্ডার থাকলে বাইরেও নেয়। আবার বেচা কেনাটাও অতিরিক্ত, আর লোক কুটুমের জন্য, অতিথিকে গিফট করার জন্য বেশি বড় মিষ্টিটা চাহিদা।
আচ্ছা
আজকে তুমি কি কিনলে?
আজকে আমি একটা বড় মিষ্টি নিয়ে গেলাম একটা বন্ধুকে দেবো বলে।
আচ্ছা, বলছি কি আহ, এই সারা বছরই কি এই মিষ্টি পাওয়া যায় না এই এই সময়তেই বেশি পাওয়া যায়
হ্যাঁ, এই সময়টাই এই সময়টাই বেশি পাওয়া যায়।
এই বড় মিষ্টি?
হ্যাঁ, বড় মিষ্টিটা কেনা সব সময় তো সবাইকে নিয়ে দেওয়ার সিস্টেমটা থাকে না। এবার এই সময় একটা অতিথিকে গিফট করার মতন জিনিস হচ্ছে সবচাইতে মিষ্টিটাই হেভি।
এটা কি মিষ্টির মেলাই বলে লোকে নাকি?
এটা দেবদাস স্মৃতি মেলা, কিন্তু আমাদের মিষ্টিটাই পরিচালনাটা বেশি আর কি।
কি নাম আপনার?
বদরুদ্দিন মন্ডল।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
আপনারা যে মিষ্টি তৈরি করেন আহ, হচ্ছে কি কত টাকা থেকে সাইজে শুরু, কত পর্যন্ত করেন?
হ্যাঁ, পাঁচ টাকা থেকে দু হাজার টাকা অবধি শুরু।
পাঁচ টাকা থেকে দু হাজার টাকা।
হ্যাঁ
মানে এই মেলাটা কি এই বড় মিষ্টি মেলা নামে পরিচিত?
হ্যাঁ, বড় মিষ্টির মেলা, এটা বড় মিষ্টিরই মেলা।
হ্যাঁ, কিভাবে তৈরি করেন এই মিষ্টি?
মালটা যেভাবে তৈরি হয় সেভাবেই তৈরি করি, ছানা দিয়ে।
মানে কি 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 উপকরণ লাগে একটা দু হাজারের মিষ্টিতে? কতটা আহ, হচ্ছে ছানা লাগে?
দু হাজার টাকা আড়াই আড়াই কেজি মতো লাগে।
ছানা, তার সাথে কি দেওয়া হয়?
হ্যাঁ, তার সাথে ময়দা দাদা আমি জায়গা আছে, ওই ময়দা আবার কি,
না, কি কি সেটা? আর আচ্ছা, দিয়ে তারপরে সেটাকে মানে এই রকম কালার কিভাবে আসে?
ওই রসে ফুটিয়ে ফুটিয়ে আস্তে আস্তে ফুটিয়ে ফুটিয়ে কালারটা আসে।
কতক্ষণ মানে হচ্ছে কি জাল দিতে হয়?
মোটামুটি ঘন্টা দিয়ে।
তারপর?
তারপর নামবে।
আচ্ছা, এই আহ, আজ থেকে শুরু হয়েছে, এই কতদিন পর্যন্ত এই দু হাজার টাকার মিষ্টি পাওয়া যায়?
দু হাজার টাকা দামের মিষ্টি উনিশ তারিখ অবধি পাওয়া যাবে।
উনিশ তারিখ।
হ্যাঁ,
কতগুলো বানান আপনারা মোটামুটি?
মোটামুটি পঞ্চাশ ষাট পিস। দু হাজার টাকা মিষ্টি পঞ্চাশ ষাট পিস হয়।
আরো দোকানে আরো বিক্রি হয় নিশ্চয়, দোকানে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানের কথা আমি বলছি, কোন দোকানে কি হয় না হয় সেটা বলতে পারবো না।
আর আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মদক।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, তিন নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine eight three two double five four double zero eight অথবা eight one zero one two zero two zero one nine এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।